এ আপনি কে হ্যাঁ আমার ঘরে কি করছেন হুম ঘর থেকে লোকে তোকে পাল্টা ভাবে লোকে তো তখন তখনই পাল্টা ভাবতে পারে যখন তুমি এই ছাদ থেকে উল্টো দিকে ছাদে হাত নাড়ো সিগনাল দাও দাঁত বার করে হাসো কি তাই তো আমি আমি কোন মেয়েকে সিগন্যাল দিই না দিই তাতে আপনার কি আমার অনেক কিছু কারণ সে কোন মেয়েটা আমি হ্যাঁ জানি দূর থেকে আমার মুখটা স্পষ্ট বোঝা যায় না তা বলে মধ্যে একটা তফাত আছে তা বোঝা যায় না এই তোমার চোখে কোনো ডিফেক্ট নেই তো তুমি জানো তুমি মাঝে মাঝে আমার জায়গায় আমার মাকে সিগন্যাল দিয়ে দাও এবার মাকে কি করে বোঝাবো তুমি রং নাম্বার ডাল করে ফেলেছো তোমায় হেভি দেখতে ছ মাস ধরে দেখছো খুব ভালো করে জানো আমি আটটা নাগাদ ছাদে আসি তো পনেরো আটটা থেকে সাতটা অবধি দাঁড়িয়ে থাকলেই তো হয় এলাম এলাম না এলাম না এলাম আর এতক্ষণ দাঁড়িয়ে থেকেই বাকি করবে শুধু হাত নাড়বে কেন কি লাভ শোনো তুমি জবে থেকে আমাকে ঝাড়ি মারছো না সে ব্যাপারটা আমি ঠিক দুদিন পরে জেনেও গেছি আর বুঝেও গেছি তারপর তো তোমাকে নানা রকম জায়গায় পাড়া চায়ের দোকানে সিগারেটের দোকানে আমি তো সিগারেট খাই না জানি তোমার বন্ধুরা খায় তুমি তো চায়ের দোকানে বসে চা খাও না দুধ খাও হুম নাম কি নূর ইসলাম মুসলিম হুম চলবে ভেবেছিলাম প্রথম যেদিন দেখা হবে না ঠাটি দুধ চল তারপর দেখলাম দেখতে শুনতে ঠিকঠাক ডিসিশন চেঞ্জ করলাম মাইনে কত হ্যাঁ মাইনে কত পাও ছ হাজার মাসে ছ তারিখ হয়ে গেছে এখনো মাইনে খাম খোলনি কেন মোবাইলে ছটা অ্যালার্ম দেওয়া আমার জন্য বোধ কল লিস্টে তো আমি ছাড়া কারো নাম নেই কেন কাউকে ফোন করো না কেউ তোমাকে ফোন করে না তুমি আমি কে আমি কে কেন ফোন করতে গেলে হ্যাঁ আমি বল আমি যা তোমাকে বললো তুমি একটা কথা বিশ্বাস কর না তোমাকে এমনি এমনি বললো কি কি বলছিস কি সকালবেলা নেশা টেশা করেছিস নাকি তুমি কি বলছো এই তুমি আমিকে কি বলেছো কিছু বলিনি ফোনও করিনি সব তুমি নিজেই ভেবেছো হুম আমি আমি তোমাকে পরে ফোন করছি কাজে বেরবো বড় বেশি ভয় পাও আমি কে কেন কেন এত ভয় পাওয়ার কি আছে আমার পোশাকের সাথে ম্যাচ করে জামা কাপড় পরো কেন আমায় ভালোবাসো বিকেল পাঁচটার সময় শিশু উদ্যানের সামনে চলে আসবে শিশু হুম তোমার জন্য একদম ঠিক আছে কিন্তু আমাকে তো সন্ধ্যা সাতটা আগে কিছুতে ছুটি দেবে না পারমিশন নিয়ে বিকেল পাঁচটার সময় শিশু উদ্যানের সামনে দু ঘন্টা আগে ছুটি ছুটি নেবে কিন্তু আজ অব্দি আমি যতদিন কাজ শুরু করছি না ততদিন একদম ছুটি নেই নি এবার থেকে নেবে কারণ এখন তুমি প্রেমে পড়েছো তোমাকে এরকম অনেক জিনিস করতে হবে অফিস কাটা মিথ্যে কথা বলা পুলিশের সাথে সাহস দেখে কথা বলা মারপিট করা এসব যত তাড়াতাড়ি শিখে নেবে তত তাড়াতাড়ি তোমার পক্ষে লাভ আর যদি না পারো প্রেম করো না লাভ নেই আর আসার সময় মাইনের খামটা নিয়ে আসবে দরকার আছে